আসন্ন অর্থবছরের জন্য বাজেটে বড় একটি পরিবর্তনের জায়গা ব্যক্তি পর্যায়ের আয়কর। নতুন নিয়মে প্রাথমিক পর্যায়ে না হলেও যেখান থেকে করযোগ্য আয় শুরু হয় সেখান থেকে করের বোঝা বাড়বে। করমুক্ত আয়সীমা এখন তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, যা আগে সাড়ে তিন লাখ ছিল। নারীদের ক্ষেত্রে চার লাখের জায়গায় চার লাখ পঁচিশ হাজার টাকা। তবে এরপর থেকে এক লাখে যা পাঁচ শতাংশ বা পাঁচ হাজার টাকা ছিল, তার বদলে ট্যাক্স শুরু হচ্ছে দশ শতাংশ হারে। এবং করের ধাপগুলোর পরিবর্তনগুলো এমনভাবে করা হয়েছে যাতে করে আগের চাইতে বেশি হারে কর দিতে হবে আয়করদাতাকে।
ব্যক্তি পর্যায়ে করের ধরনটা যদি খেয়াল করেন, করমুক্ত আয়সীমার ওপরের দিকে কর হার বেড়েছে এবং করদাতার সংখ্যা তো খুব বেশি নয়, এটি বারংবার কথা হয় এক শতাংশ হয়তো পুরো জনসংখ্যার, বা ফলে যারা কর দিয়ে আসছেন তাদের ওপরই বোঝাটা বাড়লো কিনা, এবং বিশেষ করে যারা সীমিত আয়ের মানুষ বা চাকরিজীবী তাদের জন্য এটা কি পরিস্থিতি তৈরি করতে পারে?
একটা যেটা দেখবেন যে করমুক্ত আয়সীমা মাত্র পঁচিশ হাজার টাকা বাড়ানো হয়েছে, এর বাইরে প্রতি স্ল্যাবেই কিছুটা ঊর্ধ্বমুখীভাবে বাড়ানো হয়েছে। সুতরাং যারা কর জালের ভিতরে রয়েছেন তাদের কাছ থেকে আসলে কর আহরণের প্রচেষ্টা, এবং যদিও সরকার বলছেন যে এর মাধ্যমে কর রাজস্ব সরকার রাজস্ব আদায় প্রায় সাত পার্সেন্ট বাড়াবেন, বাড়ানোর টার্গেট তার, কিন্তু আমাদের হিসেবে যদি তাকে পাঁচ লক্ষ ষাট হাজার কোটি টাকার যে লক্ষ্য এটা যদি অর্জন করতে হয় তাহলে প্রায় সাতাশ পার্সেন্ট বা আঠাশ পার্সেন্টের মতো লক্ষ্য অর্জন করতে হবে। কিন্তু মূল যেটি বলছিলেন আপনি যে সেটা হচ্ছে যে যারা আগে দিচ্ছে তাদের মধ্যেই ঘুরপাক খাচ্ছে কিনা, মোটামুটি তাই, মোটামুটি তাই। যদিও আমাদের হিসেবে আমরা যেটা দেখেছি যে সরকার বিপুল পরিমাণ কর হারাচ্ছেন বা কর আদায় করতে পারছেন না, সেটার মূল কারণ হলো কর ফাঁকি, কর এড়িয়ে যাওয়া বা কর জালের বাইরে থাকা। আমাদের দু হাজার তেইশ সালের একটা হিসেবে আমরা গবেষণা করে যেটা দেখেছি দুই লক্ষ বিশ হাজার কোটি টাকার মতো কর থেকে সরকার বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র কর ফাঁকি, কর এড়িয়ে যাওয়া বা কর জালের বাইরে থাকার জন্য। সেরকম কিন্তু কোনো বড় উদ্যোগ আমরা এবারের বাজেট কাঠামোতে আমরা দেখিনি।
এবং এই জায়গায় যেটি যেটি বলা হয়ে থাকে বারংবার যে যারা হয়তো ধনী বা শিল্পোদ্যোক্তাদেরকে, সবাইকে নিশ্চয়ই একই জায়গায় ফেলা যাবে না, তাদের মধ্যে এই কর নানানভাবে আসলে রেয়াত পাওয়ার প্রচেষ্টা থাকে, তাদের জন্য হয়তো কিছু সুযোগ সুবিধা বা অন্যান্য প্রণোদনা থাকে। যারা করের বাইরে রয়েছেন তারা এই দিকে ছাড়াই তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছেন, কিন্তু ওই যে একটা নির্দিষ্ট অর্থনৈতিক গণ্ডির মানুষ, তাদেরকে যদি বারংবার আসলে এর মধ্য দিয়ে যেতে হয় এবং এই রাজস্বের যোগান দিতে হয়, সেটা অর্থনীতিকে কতটা ঝুঁকিপূর্ণ করতে পারে?
না না অবশ্যই, এবং সেই কারণে আরও ঝুঁকির মধ্যে এবার তারা পড়বেন। তার কারণ হলো যেহেতু স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে যাওয়ার অঙ্গীকার হিসেবে কর ছাড় যে সমস্ত খাতগুলোতে ছিল সেগুলো প্রায় সবই আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হচ্ছে, এবং এবারই শুনতে পাচ্ছি যে অনেকগুলো খাতে খাতের কর ছাড় আর প্রলম্বিত করা হবে না এবং আগামীতে এগুলো উইথড্র করা হবে। সুতরাং এই খাতের ব্যবসায়ীরা এটা সরাসরি এর ভুক্তভোগী হবেন, প্লাস ব্যক্তি খাতের তো রয়েছেই সেই সমস্যাটি। সুতরাং এই জায়গাটির ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না সরকার তার কর জিডিপি অনুপাত বাড়ানোর চেষ্টা না করবেন এবং সেটা যদি কর জাল বিস্তৃত না করে, তাহলে অবশ্যই যারা দিচ্ছেন তাদের উপরেই আসলে এই দুর্ভাগ্যটা পড়ছে।
কিন্তু আপনি তো করজাল বিস্তৃত করার কোনো কৌশলের মধ্যে দেখতে পান না।
না, আমি খুব বড় দেখিনি। একটি দেখছি যে বলা হচ্ছে সকলকে ডিজিটাল উপায়ে আয়কর জমা দিতে হবে, অর্থাৎ অনলাইনে আয়কর জমা দেওয়ার বিষয়টি করা তারাই।
এবং বাধ্যতামূলক টিন বা নিবন্ধন, এই প্রবণতাগুলো বোধহয় অনেক
আবার যারা যারা আছেন তাদেরকেই আসলে এখানে টার্গেট করা হচ্ছে। কিন্তু আবারও আমি বলছি যে বাংলাদেশে বিস্তৃত পরিসরে এত এত মানুষ রয়েছেন যারা কিনা করযোগ্য আয় করেন কিন্তু কর দেন না। যেমন আমাদের দু হাজার আঠারো সালের একটা গবেষণা আমরা বলেছিলাম যে সাতষট্টি শতাংশ যারা কোটি টাকার উপর আয় করেন তারা কর জালের বাইরে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে বিপুল পরিমাণ আয় করেও তাদের তারা কিন্তু করজালের বাইরে থেকে যেতে পারছেন। তার কারণ হলো এইভাবে এনবিআর এখন পর্যন্ত সেই জায়গাটিতে তার প্রশাসনকে ছড়িয়ে দিতে পারেননি, অথবা ডিজিটাল উপায়ে সারা দেশে নিয়ে আসতে পারেনি, অথবা আরেকটু বড়োভাবে বললে এক ধরনের ইন্টিগ্রেটেড ফাইন্যান্সিয়াল ট্রানজেকশন সিস্টেম, যেটা ভারতে যেটা আধার কার্ডের মতো, এরকম একটি সিস্টেমে আমরা যেতে পারিনি।
পৌঁছতেই পারেনি, অর্থাৎ তারা বাইরে রয়ে গেছেন এই অর্থনৈতিক কাঠামোর।
হ্যাঁ, এবং তারা বাইরে, যারা বাইরে রয়ে গেছেন তাদের আসলে সেরকম দুশ্চিন্তা নেই, যারা ভিতরে আছেন তাদেরই সমস্ত দুশ্চিন্তা।